আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
2025 বিপিএলে পাঁচ দলের মধ্যে অংশ নেবে ঢাকা ক্যাপিটালস। প্রথম ক্রিকেটার হিসেবে তাসকিনকে দলে ভিড়িয়েছিল তারা। এবার আরও এক তারকা ক্রিকেটার সাইফ হাসানকে দলে নিয়েছে শাকিব খানের দল। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ক্যাপিটালস। বিসিবির সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর বিরুদ্ধে হ্যারাসমেন্টের অভিযোগ করেছেন নারী ক্রিকেটার জাহানারা আলম। অভিযোগ তদন্তে 15 কার্যদিবসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার জন্য কমিটি গঠন করেছে বিসিবি। ডিসেম্বরের 5 তারিখ ঢাকায় অনুষ্ঠিত হবে AFB Latin Bangla super cup, যেখানে অংশ নেবে ব্রাজিল, আর্জেন্টিনা ও বাংলাদেশের সাবেক তারকা ফুটবলারদের তিনটি দল। এছাড়া জানা যায়, ব্রাজিলের দলটির সাথে থাকবেন কিংবদন্তি খেলোয়াড় কাফু। চতুর্থ যুব ওয়ানডেতে আফগানিস্তান অনূর্ধ্ব 19 দলের কাছে 47 রানে হেরেছে বাংলাদেশের যুবারা। আফগানিস্তান আগে ব্যাট করে 258 রান তোলে। জবাবে বাংলাদেশের টপ অর্ডার ব্যর্থ হয়ে 40 রানেই 6 উইকেট হারায়। এছাড়া এ জয়ে সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে যায় আফগানিস্তান। আজ থেকে ঢাকায় শুরু হচ্ছে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ, যেখানে 30টি দেশ থেকে 209 জন আর্চার অংশ নিচ্ছেন। বিভিন্ন ভেন্যুতে রিকার্ভ ও কম্পাউন্ড মিলিয়ে 10টি ইভেন্টে চলবে এ প্রতিযোগিতা। এই টুর্নামেন্ট আজ থেকে শুরু হয়ে শেষ হবে আগামী 14ই নভেম্বর। হংকং ইন্টারন্যাশনাল সিক্সেস টুর্নামেন্টে শ্রীলঙ্কাকে 14 রানে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। নির্ধারিত 6 ওভারে 75 রান তোলে দলটি, যেখানে আকবর 9 বলে 32 রানের ঝড়ো ইনিংস খেলেন। জবাবে 6 উইকেট হারিয়ে 61 রানে থেমে যায় শ্রীলঙ্কা। ফিফা the best 2025-এর জন্য সেরা খেলোয়াড়দের মনোনয়ন তালিকা ঘোষণা করা হয়েছে, যেখানে পিএসজি থেকে চারজন, বার্সেলোনা থেকে তিনজন, Real Madrid, Bayern Munich, Chelsea ও লিভারপুলের খেলোয়াড়রা রয়েছেন এ তালিকায়। ওয়ানডে সিরিজে পাকিস্তানকে 8 উইকেটে হারিয়ে সিরিজে 1-1 ব্যবধানে সমতায় ফিরেছে দক্ষিণ আফ্রিকা। ম্যাচে পাকিস্তান প্রথমে 269 রান করলেও ডি ককের সেঞ্চুরিতে 123 রানের ইনিংসে 59 বল বাকি থাকতেই জিতে যায় প্রোটিয়ারা। এক বছর বাইরে থাকার পর আবার কোচিংয়ে ফিরছেন জেরার্দো তাতা মার্তিনো। যে ক্লাবকে তিনি সাফল্য এনে দিয়েছিলেন 7 বছর আগে, সেই আটলান্টা ইউনাইটেডের কোচ হিসেবেই আবার দায়িত্ব নিয়েছেন তিনি। ক্লাবটির সঙ্গে 2 বছরের চুক্তি করেছেন 62 বছর বয়সী এই আর্জেন্টাইন কোচ। নারী ওয়ানডে বিশ্বকাপের আগামী আসর থেকে আরও দুটি দল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। ফলে 2029 সালে নারী ওয়ানডে বিশ্বকাপে মূল পর্বে খেলবে মোট 10টি দল। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আইসিসি।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show The Analyst Angle এবং football show The Football Insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।